শার্ক, সমুদ্রের শার্ক, ও অনেক বড় একটি শার্ক। আরেকটি শাপলা। ও এটা কি? ও বাবারে, wow man, what is this? সালামু আলাইকুম এভরিওয়ান। তো কিতা খবর আপনারা? মরুভূমির দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই মলের ওয়াটার অ্যাকুয়ারিয়াম থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো দুবাইয়ের অ্যাকুয়ারিয়ামে কি রয়েছে, কীরকম মাছ রয়েছে, সামুদ্রিক মাছ রয়েছে, তা আপনাদের তুলে দেখা দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও শুরু করা যাক। এটার ভেতরে গিয়ে এটার ভেতরে দৃশ্য দেখে দেখতে পারবেন, ভেতরে উপর দিয়ে মাছ যাচ্ছে, আপনারা দেখতে পারবেন সুন্দরভাবে। শার্ক, সমুদ্রের শার্ক, ও অনেক বড় একটি শার্ক। এটাও শার্ক টাইপের কিছু, কিন্তু এটা কি এক্স্যাক্টলি এটার নাম জানি না। রানী মাছ, যেটাকে আমরা আমাদের বাংলাদেশের ভাষায় রানী মাছ বলি বলবো। এটা কি সুরালা সামুদ্রিক মাছ, ও সাথে একটা শার্ক রয়েছে। বলা হয় যে সমুদ্রের সব ধরনের মাছ এই জায়গায় মজুত রয়েছে। ওরা এটাকে আকর্ষণীয় করার জন্য সব ধরনের সামুদ্রিক মাছ এই জায়গায় নিয়ে আসছে। সত্যি এটা দেখতে অসাধারণ। শাপলা মাছ, ও এটা কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে একটা জমিনে পাওয়া গেছিল। ও জুস, ও ওয়াও, ও এটা কি? ও বাবারে, wow man, what is this? আরেকটি শাপলা, হেলিকপ্টার, ফাইটার জেট, বাপরে বাপ, ভয়ঙ্কর। এখান থেকে অ্যাকুয়ারিয়ামের ভেতরে ঢোকার জন্য টিকিট কেটে ভেতরে গিয়ে দেখতে পারবেন। আর সত্যি বলতে এই অ্যাকুয়ারিয়ামটা সত্যি অনেক জোস আছিল, এখানকার একটা বেস্ট একটা জায়গা। এখানে আসলে এটা ঘুরে যেতে পারেন, অনেক ভালো লাগবে এটা দেখাতে। অনেক মানে অনেক ধরনের সামুদ্রিক প্রজাতি এখানে রয়েছে দেখার জন্য। তো গাইজ, এই ছিল আমার দুবাইয়ের অ্যাকুয়ারিয়াম নিয়ে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে থাকে একটা লাইক করে দেবেন, আর এরকম যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।